Welcome my new video, new vlog. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ব্লগটা হতে যাচ্ছে, আমার বড় ভাইরা আসবে সবাই ইফতার মাহফিলের জন্য আজকের ব্লগটা হতে যাচ্ছে। তো সবাই অবশ্যই দেখবেন এই ব্লগটা। তো চাই ইফতার মাহফিলটা অনেক ভালো হবে। তো ছোটোখাটো ইফতার মাহফিল, এত বড় না। সো।
যতটুকু পেরেছি এটুকুই দেখে দেখিয়েছি, তো সবাই দেখতে থাকুন। তো এইখানে ফোর লেনের রাস্তার কাজ চলতেছে, সো দেখতে অনেক ভালোই লাগে, তো খুব ভালোই লাগে। ফোর লেন অনেক ভালো রাস্তা, জ্যাম কম থাকবে। তো দোয়া করি ইনশাল্লাহ ফোর লেন রাস্তাটা অনেক তাড়াতাড়ি যেন হয়ে যায়। এটি অনেক সুন্দর একটা জায়গা, হয়তো হাত নড়ছে তার জন্য ভিউটা ভালো দেখাচ্ছে না, কিন্তু অনেক বিউটিফুল একটা জায়গা, যা বলার মতো না, অনেক বিউটিফুল, অনেক জোস একটা জায়গা। সো জায়গাটা দেখলে নিজের চোখে দেখলে আরো সুন্দর দেখতে পারবেন, হ্যাঁ অনেক সুন্দর জায়গা। সো আমরা যাচ্ছি, দেখতেই থাকুন আমাদের ব্লগটা, অবশ্যই দেখবেন ইনশাল্লাহ। তো আমরা জার্নি করে অনেক দূরে এসেছি, প্রায় বিশ মিনিট জার্নি করে। এখন এটা হচ্ছে আমাদের কান্দাপাড়া থানা হাজত, যেখানে সব কয়েদি এবং যারা অপরাধ করে সব আমাদের সিরাজগঞ্জ জেলাতে নয়টি থানার মধ্যে সব লোক এইখানে এনে জড়ো করে। এটা হচ্ছে একটা কারাগার। তো দেখতেই থাকুন, এটা হচ্ছে কান্দাপাড়া কবরস্থান। তো দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর যা। সো অনেকক্ষণ জার্নি করে অবশেষে আমরা আমি গাড়ি থেকে নেমেছি এবং আমার গন্তব্যস্থলে যাচ্ছি। বড় ভাই সামনে আছে। তো এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জের মেইন পয়েন্ট গোল চত্বর। তো এই জায়গাটা দেখতে অনেক সুন্দর। সময় সাপেক্ষে ড্রোন ভিউটা দেখাতে পারিনি, যদি সময় থাকতো অবশ্যই ড্রোন ভিউটা দেখাইতাম। সো অনেক ভালো একটা।
এনে দোকান নিছেন, এনে দোকান নিছেন না? হে সানি কই? সো আমরা এসে গেছি, বড় ভাইরা সামনে আছে। সো এখন আমরা ক্যাফেতে ঢুকবো। তো দেখা যাক, বড় ভাইরা আছে সামনে, সবগুলো বড় ভাই। কি কবে কো? আচ্ছা কও তুমি, হ্যাঁ কও কও।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সামিউল সানি।
যৌবন আমার লাল টমেটো, হায়রে যৌবন আমার লাল টমেটো।
সিরাজগঞ্জ থাকার নামে কলঙ্ক, কলঙ্ক।
সিরাজগঞ্জে পড়াশোনা করে, মেসে থাকে, তারপরে সিরাজগঞ্জের কোনো জায়গা চেনে না। আয় রে কপাল।
উনি তিনজন নিয়ে আসলো, ধরা হয়েছে।
হ্যাঁ, আপনি কি আপনি কি সিরাজগঞ্জ থাকেন?
আমি আমি কি বললাম যে গ্রামীণ অফিস, গ্রামীণ অফিসের এদিক দিয়ে রবি কাস্টমার কেয়ার, তার মানে ওই ওই পাশে, এই পাশে কথা বলিনি আমি।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই। জিসান ভাই,
আলহামদুলিল্লাহ, আপনাদের দেখে খুব ভালো লাগলো। না, এই পাশে বসে, একটা ফ্যান এই পাশে আছে। আরে পাশে বসেন।
জয়তা বাতাস নিলেন, জয়তা বাতাস নিলেন।
হ্যাঁ দেখো।
এদিক তাকান।
আমরা ইফতার করেছি খেজুর দিয়ে, তারপরে আমাদের খাসির মাংস এবং খিচুড়ি। তো আমরা সবাই ইফতার করতেছি। তো ইফতারটা করে নেই, তারপরে কথা হবে ইনশাল্লাহ।
ওটাকে বকা নেয়।
আচ্ছা, সেটা বড় কথা না। তো অবশেষে আমাদের ইফতার করা শেষ এখন। তো অবশেষে আমাদের ইফতার করা শেষ। এখন ভাই ব্রাদের সাথে অল্প কিছু কথাবার্তা বলে আমরা চলে যাবো বাসার উদ্দেশ্যে। তো আমাদের ইফতারি শেষ, এখন আমরা সবাই বের হয়ে যাচ্ছি।
তো আজকে এখানেই ব্লগটা শেষ করছি, আর কিছু না। সো প্রথম ব্লগ, সো
একটা চলে যাই।
কোন যাবি?
সবাই দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই।
আচ্ছা, এরকম কত কত হবে পাঁচশো না?
লাভ you, আসসালামু আলাইকুম।
তোর ওটা কত ছিল? তাহলে এটাও পাচ্ছি।
কিছু বলেন ভাই
আসলে আজকের প্রোগ্রামটা খুবই ভালোভাবে কেটেছে। আর দ্বিতীয়ত কথা,
আমার চ্যানেল সম্পর্কে কোন? না না, বলা লাগবো, বলা লাগবো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে কোন?
ধান্দা ধান্দা অনেক ধান্দা।
বড় কোন?
আসসালামু আলাইকুম। যাক, জিসানকে অনেক ধন্যবাদ, সে অনেক কষ্ট করে ব্লগ করতেছিল, ক্যামেরা ট্যামেরা এদিক ওদিক করতেছিল। যাক, জিসানের চ্যানেলটাকে রাকিব রাকিবের চ্যানেলটাকে চ্যানেলটার জন্য অনেক অনেক শুভকামনা। আপনার সবাই সাবস্ক্রাইব করবেন, আশা করি ও ভালো ভালো কন্টেন্ট দিতে পারবে। শুধু ব্লগ না, ব্লগের মাধ্যমে একটা জায়গার ইতিহাস, ঐতিহ্য, আঞ্চলিকতা সম্বন্ধে জানা যায়, এটা একটা ভালো। আমি
তুই বক্তব্য দিতে থাক। নয় নয় নয়
রাকিবকে অনুরোধ অনুরোধ করবো সেজন্য এই ধারাবাহিকতা অব্যাহত রাখে। আর ব্লগ করার সময় অবশ্যই সেই এলাকার ইতিহাস, ঐতিহ্য এবং আঞ্চলিক সম্বন্ধে একটা
ভাই, এই যে এই যে নেন।
অবশ্যই
কিছু থাকে যার মধ্যে সকলে শিখতে পারে, এটা থাকে অনুরোধ। আর সকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
ইনশাল্লাহ। এই যে যদি কেউ ফোন টোন কিনেন অবশ্যই আসবেন, আমাদের ডিকে ঘোষ ভাই আছে, অবশ্যই আপনাকে আপনাদের ছাড় দিবে দশ পার্সেন্ট।
ঈদ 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 ঈদের জন্য ঈদের জন্য দেখো, ঈদের জন্য
আসবেন সবাই ইনশাল্লাহ।
ভালো।
অফারটা শেষের দিকে, কালকে শেষ।